নমস্কার, বিটু দাস 1176-এ আজকে আমি তোমাদের সাথে বিটু। আজকের আকাশটা ভীষণ মেঘলা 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 হয়ে আছে। দেখা যাক কি হয়, বেলা হলে রোদ হয় কি না। এখন তো অনেক সকাল। যাই হোক, মা ফুলগুলো তুলে নিচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার তখন স্নান হয়ে গেছে, আমি উপরে গিয়েছিলাম ফুল তোলার জন্যই, কিন্তু দেখি যে মা তুলছে। দেখুন কি সুন্দর ফুল হয়েছে না। সে আজকে মহানবমী পুজো, আজকে আমি কুমারী পুজো করি। 9টা কুমারী মেয়ে, তার সাথে একটা থাকবে ছেলে, যেটাকে শিব বলে ধরা হয়। আমার আগের একটা ভিডিও ছিল, ওই ভিডিওটা কোনো কারণবশত আমাকে ডিলিট করতে হয়েছিল। চলুন, ফুল তোলা হয়ে গেছে, এবার নিচে যাই। ঘড়ির কাঁটায় পুরোপুরি 7:30 বেজে গেছে। চলুন চলুন। এই পুজোর জোগাড় করতে অনেকক্ষণ সময় লেগে যায়। পুজো অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু জোগাড় করাটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। তো একটা একটা করে সব কিছু সাজিয়ে রেখেছি। এইটা হচ্ছে মায়ের 16 সিঙ্গার, 16টার বেশিই আছে। যাই হোক, যতটা পেরেছি ততটা চেষ্টা করেছি জোগাড় করার, তো ততটাই মাকে দিয়েছি। এদিকে পুজোর জোগাড় হতে হতেও আরেকদিকে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। চলুন, এদিকে গপুকে আবার স্নান করাতে হবে, ওকে স্নানটা করিয়ে দিই। এই যে গপুর স্নানও হয়ে গেল আর নতুন জামাও পরে নিয়েছে। কেমন লাগছে বলুন তো জামাটা? এই পুজোর অনেক নিয়ম থাকে, তো যেরকম নিয়মে পুজো করি সেই রকম নিয়মেই আমি পুজো করে নিয়েছি। চলুন এবার দেখি কে কে মেয়েগুলো আসলো। এই মায়ের তো পুজো হলো, এবারে বাকি যে মাগুলো আসবে তাদেরও তো পুজো করতে হবে। চলুন তাদেরকে নিয়ে আসি।
ভাবতেও পারিনি এরকম হবে। আমরা এখন কুমারী মেয়ে জোগাড় হয়নি এখনো পর্যন্ত, 7টা হয়েছে। বাকি সবাই আমাদের এখানে গদাইপুর আছে, ওখানে সবাই চলে গেছে। সেই জন্য আমি আর মিষ্টি যাচ্ছি অন্য মেয়েদেরকে আনতে। দেখা যাক কাকে কাকে পাই, ভালোই ভালোই যেন হয়ে যায় পুজোটা। চলো দেখা।
যাক বাবা, অবশেষে পাওয়া গেল দুজনকে। চলুন এদেরকে নিয়েই পুজো শুরু করি। এরা প্রত্যেক বছরই থাকে আমার সাথে, এবছরও এদেরকে পেয়ে গেছি। আর এই যে একটা পুচকি, একেও পেয়েছি। এ অনেক ছোট, ওকে বলছিলাম ক্যামেরার দিকে ঘুরতে, ও তো ভয় করছিল। চলুন ওকে বাড়ি নিয়ে যাই। আর মিষ্টি আমি সবাই মিলে একসাথে গিয়েছিলাম, আবার চলে আসলাম। ঠিক আছে, চলুন বাড়িতে যাই।
দেখ।
অনেক লেট হয়ে গেছে, এবার চলুন পুজোয় বসি। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই কী কী থালার মধ্যে আছে। পুরোটাই দেখানো সম্ভব নয়, তবু আমি যতটা পেরেছি ততটাই রেকর্ড করেছি আপনাদেরকে দেখানোর জন্য। মেহেন্দি আছে, আলতা আছে প্লেটের মধ্যে, আর লিপস্টিক আছে, নেল পলিশ আছে, টিপ আছে, হেয়ার ব্যান্ড আছে। যতটুকু আমি পেরেছি ততটুকুই আমি দিয়েছি। আর তার সাথে যে যেরকম পারে সে সেরকমভাবেই দেয়।
হ্যাঁ।
হয়েছে।